হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকে ভিডিওর মূল টপিকটা তোমরা তো ভিডিওর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা আলোচনা করবো পৃথিবীর কয়েকটা সেরা কয়েকটা মাছ নিয়ে, যেগুলোর দামও অনেক এবং সৌন্দর্য দেখতে দেখা গেলে তো আপনারা অবাক হয়ে যাবেন। তো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক এত কথা না বলে। আজকের ভিডিওর মূল টপিক থাকবে যে একুরিয়াম জগৎ এবং পৃথিবীর সবচেয়ে দামি এবং সৌন্দর্যের দিক দিয়ে তিনটি মাছ সেরা। তো এই তিনটি মাছ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো গাইস, এত কথা না বলে শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে দামি মাছের কথা যখন ওঠে তখন প্রথমে চোখের সামনে ভেসে ওঠে অ্যারোয়ানা ফিশ। অ্যারোয়ানা ফিশ সাধারণত একটি মিঠা পানির মাছ এবং এটির দাম প্রায় লাখ টাকার বেশি। আপনারা যারা অনেকেই অ্যারোয়ানা ফিশ সম্পর্কে জানে থাকবেন, আবার অনেকে অ্যারোয়ানা ফিশ সম্পর্কে নাও জানতে পারেন। আপনারা জেনে অবাক হবেন যে একটি অ্যারোয়ানা ফিশ দিয়ে একটি রাজ্য কিনে নিতে পারবেন এবং বর্তমান বাজারে অ্যারোয়ানা ফিশের দামটা অনেক বেশি। এবং অ্যারোয়ানা ফিশের সৌন্দর্য যদি কথা বলি তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি মাছ অ্যারোয়ানা ফিশ এবং এটি যুক্তরাষ্ট্রে প্রথম একুরিয়ামে পালা এবং চাষ করা শুরু হয়েছে। আমার বাসায় যে অ্যারোয়ানা ফিশগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ স্ক্রিনে যে অ্যারোয়ানা ফিশগুলো দেখতে পাচ্ছেন, তার দামটা যদি বলি, তার একটা জোড়া আমি কিনেছিলাম প্রায় চল্লিশ হাজার টাকা দিয়ে। এবং অনেকে বলতে পারেন এটার দাম এত কম কি জন্য? এটার দাম কম কি জন্য সেটার কারণ হলো অ্যারোয়ানা ফিশের জাত অনুযায়ী দাম, সেই কারণে এটা একটু লো কোয়ালিটির জাত অ্যারোয়ানা ফিশ, এই কারণে এটার দামটাও একটু কম। আপনারা জেনে অবাক হবেন যে আপনারা যদি গুগলে বা অন্যান্য জায়গায় সার্চ দিয়ে দেখেন যে পৃথিবীর সবচেয়ে দামি মাছ কোনটি, তাহলে দেখবেন যে এক নম্বরে রয়েছে অ্যারোয়ানা ফিশ, তারপর দ্বিতীয়তে রয়েছে ফ্লারহর্ন। আমরা কম বেশি অনেক মানুষই ফ্লারহর্ন সম্পর্কে জানি। ফ্লারহর্ন হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর মাছ এবং সবচেয়ে বেশি দামি মাছ। এটি একটি স্ক্রিনে যে ফ্লারহর্নটি দেখতে পাচ্ছেন, এটি যুক্তরাষ্ট্রের একটি দামি ফ্লারহর্ন, যা যুক্তরাষ্ট্রে অনেক বেশি পাওয়া যায় এবং থাইল্যান্ডও পাওয়া যায়। এটি ফ্লারহর্নের মধ্যে সবচেয়ে দামি ফ্লারহর্ন। ফ্লারহর্নের অনেক জাত রয়েছে, তার মধ্যে একটি অন্যতম জাত হলো এই ফ্লারহর্ন। তো গাইস, যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর মাছ কোনটি এবং একুরিয়াম জগতের সবচেয়ে সুন্দর মাছ কোনটি, তাহলে আমি বলবো ফ্লারহর্ন। এটি দেখতে যেমন সুন্দর তেমন একুরিয়ামও আরো বেশি সুন্দর দেখা যায়। তো গাইস, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো গাইস, আপনার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর মাছ এবং একুরিয়ামের জগতে আপনার কাছে কোন মাছটি সবচেয়ে বেশি সুন্দর লাগে সেটাও আমাদের কাছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।